সম্মানিত শিক্ষাপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে সাতক্ষীরা প্রাণ কেন্দ্র আপনাদের অতি পরিচিত ইটাগাছার ভারতীয় ভিসা অফিস সংলগ্ন সংগ্রাম মহলে আল কোরআন একাডেমির প্রাইভেট কেয়ারের কার্যক্রম শুরু হয়েছে। এখানে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিকাল 3টা হতে 5টা পর্যন্ত সকল বিষয় পড়ানো হয়। আল কোরআন একাডেমির প্রাইভেট কেয়ারের বৈশিষ্ট্য সমূহ: বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা, নিয়মিত মূল্যায়ন ও অভিভাবককে অভিহিতকরণ, অমনোযোগী শিক্ষার্থীদের যত্ন সহকারে পাঠদান, মনোরম পরিবেশে সর্বোত্তম পদ্ধতিতে ও আনন্দের সাথে পাঠদান এবং সপ্তাহে 5 দিন ক্লাস ও একদিন মূল্যায়ন বা পরীক্ষা নেওয়া। শিক্ষার ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিয়ে অবদান রাখা পরীক্ষিত, সুশিক্ষিত এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গ তাদের মেধা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনাদের সন্তানদের যোগ্য ও আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে আল কোরআন একাডেমির প্রাইভেট কেয়ার প্রত্যাশিত স্থান হবে ইনশাল্লাহ। সুতরাং আপনারা সশরীরে আল কোরআন একাডেমির প্রাইভেট কেয়ার পরিদর্শনে আসুন, দেখুন, শুনুন এবং জানুন, অথবা আপনারা আপনাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নিন। ধন্যবাদ।